বাংলাদেশে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার ঘটনার প্রতিবাদ জানাতে রাজ্যে একটি নতুন সংগঠনের সৃষ্টি হয়েছে। এই সংগঠনের নামকরণ করা হয়েছে Forum for Protection of Minorities in Bangladesh. এই সংগঠনের সভাপতি হয়েছেন রাজ্যের বিশিষ্ট সাংবাদিক সুবল কুমার দে। মঙ্গলবার সংগঠনের পক্ষ থেকে আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে Forum for Protection of Minorities in Bangladesh নামক সংগঠনের সভাপতি সুবল কুমার দে জানান, বাংলাদেশের ঘটনা নিন্দাজনক। যে কোনো ঘটনা ঘটলে তার প্রথম টার্গেট হন বাংলাদেশের হিন্দুরা। এই ধরনের ঘটনা চলতে দেওয়া যায় না। তিনি তথ্য দিয়ে জানান, সাম্প্রতিক ঘটনাবলিতে এখন পর্যন্ত 400 জনের মতো হিন্দু প্রাণ হারিয়েছেন। 462 জন হিন্দু রমণী ধর্ষিতা হয়েছেন। হিন্দুদের দোকানপাট ভাঙচুর করা হয়েছে। মন্দিরগুলিতে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। বিশ্বজুড়ে এর প্রতিবাদ চলছে। এক্ষেত্রে প্রতিবেশী দেশের রাজ্য হিসেবে আমরা পিছিয়ে থাকতে পারি না। তিনি আরও জানান, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার এবং উৎপীড়নের ঘটনা বন্ধের দাবিতে আগামী 29শে সেপ্টেম্বর রাজ্যের রাজ্যপালের নিকট ডেপুটেশন প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে Forum for Protection of Minorities in Bangladesh. এই ডেপুটেশন প্রদানকে কেন্দ্র করে 29শে সেপ্টেম্বর সকাল 11টায় আগরতলা প্রেস ক্লাবের সামনে থেকে এক মিছিল সংগঠিত করা হবে। এই মিছিলে সাংবাদিকরা ছাড়াও রাজ্যের সকল অংশের বুদ্ধিজীবী জনগণ অংশগ্রহণ করবেন বলে জানান তিনি।
চলমান অস্থিরতা, এতে উদ্বেগ প্রকাশ করে আজকে একটি সংগঠন তৈরি হয়েছে। এই সংগঠনটির নাম হচ্ছে Forum for Protection of Minorities in Bangladesh. এই ফোরামের সভাপতি নির্বাচিত হয়েছেন বর্ষীয়ান সাংবাদিক শ্রী সুবল কুমার দে এবং এর ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন প্রবীণ সাংবাদিক বিমান ধর, হ্যাঁ, এবং এর সেক্রেটারি বা সচিব নির্বাচিত হয়েছেন পূর্ণেন্দু কান্তি দাস, অধ্যাপক পূর্ণেন্দু কান্তি দাস, এবং সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন অরুণনাথ মহোদয়।
Bureau report, Sbharat Live 24 hours.